মহাসচিব এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের বুঝতে বাকি নাই যে তারা ইসলামের দ্বারে কাছেও নাই ইতিমধ্যে আপনারা দেখেছেন তাদের দ্বারা নির্যাতিত তাদের দ্বারা ধর্ষিত নারীরা যেভাবে তাদের কথা বলছেন তাদের বিরুদ্ধে মুখ খুলছেন তারা যেখানে যায় সেখানে জিনা করেন তারা নারীদের সাথে অন্তত কার্য করে নৃত থাকেন তাদের সম্পর্কে যেই ধরনের ভাষ্য যেই ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছে কোন বিবেকবাদ মানুষ তাদের পক্ষ অবলম্বন করতে পারে না কিন্তু দুঃখজনক বিষয় হল গতকাল আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি বলেছেন বাউন্ডের উপরে যারা আক্রমণ করেছেন তাদেরকে গ্রেফতার করার চেষ্টা হয়েছে তাদেরকে গ্রেফতার করার জন্য তথ্য কাজ

কিন্তু দেশের মসজিদ থেকে মানুষ মিছিলের নগরীতে পরিণত হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মসজিদ গুলির থেকে তৎপরতা বন্ধ করা হয় তাদেরকে যদি যাত্রা করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হয় সারা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদ থেকে বেশি বের হবে

নিয়ে কথা বলবেন বন্ধের পক্ষে কথা বলে আরেকবার বলেছেন আপনাকে আমুল সরকারকে গ্রেফতার করা হয় নাই গ্রেফতার আমাকে করা হয়েছে আপনাকে

তিনি এখন মোনাজাত করবেন আজকের সবার সভাপতি না যাবের কাছে